হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করছি দেশি মোরগ আমার নানুর জন্য। এবার সবাই জানো আমার নানু অসুস্থ। আর ওই দিন রান্না করেছিলাম মাছ আর কাঁচকলা, সরি গরিবের মাছ, ইলিশ মাছ আর কাঁচকলা। তো আজকে রান্না করছি দেশি মোরগ কাঁচা মরিচ দিয়ে। এখন খসাচ্ছি, ভালো করে খসিয়ে নিব, তারপর আবার আলু দিয়ে কষিয়ে নিব। আমার নানু বলেছে ঝোল ঝোল রেখে এই মুরগির মাংসটা খাবে। মুরগি না, মোরগ, দেশি মোরগ। কাঁচামরিচ দেওয়ার কারণে হলুদ হলুদ লাগতেছে, কিন্তু কালারটা কিন্তু সুন্দর, অরিজিনাল কিন্তু কালারটা সুন্দর। তো একটু কষিয়ে নিব আবার, তারপর আলু দিয়ে আবার খসাবো। তো ওয়েট করো, আমার সাথে সাথে ভিডিও দেখে ওয়েট করো। একটু পরে আবার দেখাবো আলু, আলু দিয়ে খসানো। এখন আলু দিয়ে কষিয়ে নিব। আসলে আমার সাথে সাথে ভয়েস দেওয়া ভালো লাগে, পরে ভয়েস দেওয়ার মুড থাকে না, তাই সাথে সাথে আমি ভয়েস ভয়েস অ্যাড করছি। এখন আমি আলুর সাথে ভালো করে কষিয়ে নিব। তারপর খসানো হলে আমি পরিমাণ মতো জল দিব, যেহেতু আমার নানু ঝোল খাবে, তো পরিমাণ মতো ঝোল দিব।
জল দিয়ে নিয়েছি। যেহেতু আলু আছে আর মাংস আছে, এর জন্য মাংস সিদ্ধ হবে আর আলু সিদ্ধ হবে, তার জন্য এই পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দেখছি আলু পেকেছে কিনা দেখি, ভালো করে পাকেনি। তো আমার রান্না কমপ্লিট। এখন রিভিউ দিবে আমার নানু। তো এইটুকুই আমার ভিডিও। তো রিভিউটা দেখেই বলবেন যে রান্নাটা কেমন হয়েছে। রিভিউ দেখার অপেক্ষা করো সবাই। এখন অপেক্ষা। হ্যাঁ আচ্ছা, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি করে বলো।
সত্যি সত্যি।
Thank you.